আসলে কুতুব মিনার কেন তৈরি করা হয়েছিল, কি উদ্দেশ্য ছিল? সুলতান আলাউদ্দিন খিলজি কেন কুতুব মিনারের চেয়ে সবচেয়ে বড় মিনার তৈরি করতে চেয়েছিল? কেন কুতুব মিনার থেকে পড়ে বিয়াল্লিশ জন মানুষ মরে গিয়েছিল? এখনও মাঝে মাঝে সেই কুতুব মিনার থেকে মাঝরাতে বাচ্চাদের কান্নার আওয়াজ ভেসে আসে। ঐতিহাসিক কুয়াতুল ইসলাম মসজিদ ভারতীয় উপমহাদেশে ইসলাম প্রচারের জন্য কেন এত বিখ্যাত ছিল, কেন এতটা গুরুত্বপূর্ণ ছিল? আজকের ভিডিওতে আমরা কুতুব মিনার এবং তার আশেপাশের স্মৃতিসৌধগুলোর কাঠামোর পিছনে আকর্ষণীয় ইতিহাস, স্থাপত্য এবং রহস্যগুলো আপনাদের সামনে তুলে ধরব।
Hello everyone, welcome back to the another vlog. আজকে আমরা যাব সারিতা বিহার মেট্রো স্টেশন থেকে কুতুব মিনার। টোটাল জার্নিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। কুতুব মিনারের সবকিছু, এভরিথিং, তাদের সংস্কৃতি, তাদের যে টেম্পল, সবকিছু শেয়ার করবো আপনাদের সাথে। আশা করি ভিডিওটা আপনারা খুবই এনজয় করবেন। Let's go. তো আপনি মেট্রো দিয়ে চলাচল করতে হলে এভাবে আপনাকে টিকিট কাটতে হবে। প্রথমত আপনি টিকিট নেবেন, দেন টিকিটে আপনার একটা কিউআর কোড থাকে, ওই কিউআর কোড দিয়ে আপনি স্ক্রিনিং করে আপনার পাস হতে হয় আর কি। তারপর আপনি ট্রেনে উঠবেন। তো এটা হচ্ছে অটোমেটিক, যখন ট্রেন আসে তখন গেট খুলে যায় আর কি। আমরা প্রথমে যে টিকিটটা নিয়েছিলাম মেট্রো থেকে, ওই টিকিটটা কিন্তু এখন আমাদের আবার লাগবে এই এখান থেকে বের হওয়ার জন্য। আপনার মেট্রোতে ঢোকার জন্য যে টিকিটটা আপনাকে দিবে, সেম টিকিটটা দিয়ে আপনাকে বের হতে হবে। বাইরে বৃষ্টি হচ্ছে, বাট তারপরেও আমাকে বের হতে হচ্ছে because of আকাশের অবস্থা বেশি একটা ভালো না, কারণ এই বৃষ্টি থামবে কিনা এটার কোনো গ্যারান্টি নেই। তাই বৃষ্টির মধ্যে আমাকে ঘুরতে হবে। যাচ্ছি, দেখি কি হয়। ওখানে যাওয়ার পর আসলে কি হবে আমি জানি না। এখান থেকে হয়তো আমাকে একটা অটো নিতে হবে।
फिफ्टी में आपको दो जगह दिखाता है।
হুম,
फिफ्टी में आपको दो जगह दिखाएगा। रास्ते में qutub minar का शॉपिंग मॉल है वो भी दिखाएगा और qutub minar भी ड्रॉप करेगा। टोटल फिफ्टी रुपीज लगेगा।
दो जगह ले जाएंगे, दो जगह
हाँ, फर्स्ट में फर्स्ट में shop, second Qutub Minar drop, only fifty.
आ जाओ।
अब
হ্যাঁ, বৃষ্টির মধ্যে আর কোনো কাহিনী করে লাভ নেই।
qutub minar
मैं किधर बैठूं?
आप इसमें बैठो, इसमें बैठो, बैठो भैया।
ফাইনালি আমরা কুতুব মিনার চলে আসলাম। আমরা আসার পর এখান থেকে ফার্স্ট টাইম আমরা এখান থেকে টিকিট নিলাম। এই যে এখান থেকে আপনাকে টিকিট নিতে হবে চল্লিশ রুপি করে আর কি। চল্লিশ রুপির বিনিময়ে আপনাকে এরকম একটা কয়েন দিবে আর কি, প্লাস্টিকের।
প্রায় আটশো বছরেরও বেশি সময় ধরে দাঁড়িয়ে থাকা পৃথিবীর একমাত্র ইট নির্মিত মিনার ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটটি সাম্রাজ্যের উত্থান এবং পতনের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। দিল্লির কেন্দ্রস্থলে অবস্থিত কুতুব মিনারটি ইন্দো ইসলামিক স্থাপত্যের একটি আকর্ষণীয় উদাহরণ। এখন আপনি বলতে পারেন, বা ইন্দো ইসলামিক মানে কি? ইন্দো ইসলামিক স্থাপত্য বলতে ভারতীয় উপমহাদেশের এমন স্থাপত্যকে বোঝায় যেগুলো ভারতের মুসলমান শাসকদের দ্বারা তাদের প্রয়োজনে নির্মিত হয়েছিল। এই ঐতিহাসিক কুতুব মিনারে লক্ষ লক্ষ মানুষ এখানে প্রতিদিন ঘুরতে আসে, দেখতে আসে। মাঝে মাঝে এরকম হয় যে তাজমহলের চেয়েও বেশি মানুষ এখানে আসে ঘুরতে, দেখতে। দিল্লির সালতানাতের প্রতিষ্ঠাতা কুতুবুদ্দিন আইবেক এই বিখ্যাত কুতুব মিনার তৈরি করার জন্য এগারোশো বিরানব্বই সালে এর নির্মাণ কাজ শুরু করেন। কুতুব মিনারটি দিল্লির বুকে মুসলিমদের বিজয়ের ল্যান্ডমার্ক হিসেবে দাঁড়িয়ে আছে। ঐতিহাসিক এই মিনারটি কুতুবুদ্দিন আইবেকের ধর্মীয় শিক্ষক, তার গুরু, তৎকালীন সময়ের একজন আল্লাহর প্রিয় বান্দা, প্রখ্যাত সুফি সাধক কুতুবুদ্দিন বখতিয়ার কাকির নামে তিনি উৎসর্গ করেছিলেন। অনেকের মতে, অনেক ঐতিহাসিকের মতে কুতুবুদ্দিন বখতিয়ার কাকির নামকরণ করা হয়েছিল qutub minar. কিন্তু আপনি কি জানেন, আইবেক শুধুমাত্র একটি তলা নির্মাণ করে তিনি মারা গিয়েছিলেন। পরবর্তীতে কুতুবুদ্দিন আইবেকের জামাতা, মানে তিনার মেয়ের জামাই শামসুদ্দিন ইলতুৎমিশ তেরো শতাব্দীতে পরবর্তীতে তিনি তিনটি তলা নির্মাণ করেন। কিন্তু যখনই শামসুদ্দিন ইলতুৎমিশ মারা গিয়েছেন, তার পরবর্তীতে চোদ্দশো শতকে তুগলক বংশের শ্রেষ্ঠ সুলতান ফিরোজ শাহ তুগলক সর্বশেষ পঞ্চম তলা নির্মাণ করেছিলেন। আর তার ফলে আমরা এখন একটি স্বয়ংসম্পূর্ণ সুন্দর আইকনিক একটি কুতুব মিনার দেখতে পাচ্ছি।
কুতুব মিনারটি লাল বেলে পাথর এবং সাদা মার্বেল পাথর দিয়ে তৈরি করা। এর উচ্চতা প্রায় দুশো চল্লিশ ফুট। কুতুব মিনারটি শুধু একটি টাওয়ার ছিল না, এটি ভারতে মুসলিমদের বিজয়ের প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে এবং ভারতবর্ষে মুসলিমদের শাসনের সূচনার প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে। অনেক ঐতিহাসিকদের মতে এই মিনারটি আজানের ধ্বনি দূর পর্যন্ত পৌঁছানোর জন্য কুয়াতুল ইসলাম মসজিদের পাশেই বিখ্যাত আইকনিক এই কুতুব মিনারটি তৈরি করা হয়েছিল। জটিল ক্যালিগ্রাফি এবং সুন্দর আরবি শিলালিপি সহ বেশিরভাগ লাল বেলে পাথরের তৈরি এই মিনারের প্রতিটি ইঞ্চি প্রাচীন কারিগরদের দক্ষতা প্রতিফলিত করে। এই মিনারটির গোড়ায় প্রায় চোদ্দ দশমিক তিন মিটার ব্যাস এবং শীর্ষে দুই দশমিক সাত মিটার পর্যন্ত টেপার। প্রতিটি ধাপে টাওয়ারটিকে ঘিরে একটি অনন্য বারান্দা রয়েছে, যা জটিল খোদাই করা এবং নান্দনিক কোরআনের আয়াত দিয়ে সজ্জিত। আমরা বিভিন্ন বই পুস্তক এবং অনলাইন থেকে রিসার্চ করে জানতে পেরেছি যে কুতুব মিনারের শৈলী আফগানিস্তানের জামের মিনার থেকে অনুপ্রাণিত হয়ে নির্মাণ করা হয়েছে। যতই আপনি কাছাকাছি যাবেন, আপনি প্রতিটি স্তরে আশ্চর্য কারুকার্য লক্ষ্য করবেন। শিলালিপিগুলো ধর্মীয় আয়াত, ঐতিহাসিক ঘটনা দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে এবং আপনার কাছে মনে হবে মিনারটি যেন সে রেখে যাওয়া শাসকদের কথা বলছে। উনিশশো চুয়াত্তর সালে সাধারণ মানুষকে কুতুব মিনার প্রবেশ করার জন্য অনুমতি দেওয়া হয়েছিল, যার সুবাদে বহু সংখ্যক মানুষ এই কুতুব মিনারের ভিতরে প্রবেশ করত এবং সরু সিঁড়ি দিয়ে প্রায় তিনশো উনাশিটি সিঁড়ি বেয়ে সেই মিনারের উচ্চতায় তারা পৌঁছাতো এবং দিল্লির সেই অসম্ভব সৌন্দর্য তারা উপভোগ করত। কিন্তু ভাগ্যের সেই নির্মম পরিহাস মানুষকে বেশি দিন সেই সুবিধা ভোগ করতে দেয়নি। উনিশশো একাশি সালের চারই ডিসেম্বর স্কুলের ছাত্রছাত্রীরা এই সেই বিখ্যাত কুতুব মিনারটি দেখতে আসেন এবং তারা দিল্লিকে ভালোভাবে উপভোগ করার জন্য এবং কুতুব মিনারকে স্বচক্ষে ভালোভাবে ভিতর থেকে দেখার জন্য তারা কুতুব মিনারে প্রবেশ করে এবং সেই কুতুব মিনার ভিতরে সরু সর্পিল সিঁড়ি বেয়ে তারা উপরে উঠতে শুরু করে, তারা দিল্লিটাকে দেখবে বলে। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, যখনই তারা ভিতরে প্রবেশ করলো এবং সিঁড়ি বেয়ে উপরে উঠতে শুরু করলো এবং তাদের সিঁড়িগুলো এরকম ছিল যে একজন উঠতে পারতো, একই সাথে একজন ব্যক্তি নামতে পারতো, মানে একাধিক ব্যক্তি একসাথে একই সিঁড়িতে পা ফেলতে পারতো না। হঠাৎ করে বিদ্যুৎ চলে যাওয়াতে প্রত্যেকে আতঙ্কিত হয়ে পড়ে এবং অনেকে তাড়াহুড়ো করে নামতে চেষ্টা করে।
যার ফলে অনেকে পা পিছলে পড়ে যায়, একজন আরেকজনের ওপর পড়ে যায়। এভাবে প্রায় বিয়াল্লিশ জনের মতো মানুষ মারা যায় এবং অনেক মানুষ গুরুতর আহত হয়। তখন মানুষগুলো পড়ে গিয়ে দরজাটা পর্যন্ত ব্লক হয়ে যায়, যার কারণে অনেক চেষ্টা করে কুতুব মিনারের একটা পাশ ভেঙে তারা ভিতরে গিয়ে বাচ্চাদেরকে উদ্ধার কার্য পরিচালনা করে। এই ট্র্যাজেডির ফলে কুতুব মিনারের দর্শনার্থীদের জন্য উল্লেখযোগ্য পরিবর্তন চলে আসে। কর্তৃপক্ষ ভবিষ্যতের কোনো দুর্ঘটনা যেন না ঘটে তার জন্য তারা চিরতরে সেই কুতুব মিনারের দরজাটি বন্ধ করে দেয়, যেন আর কেউ এই নির্মম পরিস্থিতির শিকার না হন। এবং দর্শকদের এখন শুধুমাত্র বাইরে থেকে স্মৃতিগুলো অনুধাবন করতে দেওয়া হয়, তারা আর ভিতরে প্রবেশ করতে পারছে না। আমি যে এখন চলে আসলাম দিল্লির এই ঐতিহাসিক কুতুব মিনার দেখার জন্য, আমি জাস্ট কিন্তু শুধু বাইরে থেকেই দেখতে পাচ্ছি, ভিতরে যেতে পারছি না। এখনও মাঝে মাঝে সেই কুতুব মিনার থেকে রাতের অন্ধকারে এলাকাবাসী বলে এবং এখানে যারা গার্ড আছেন তারাও বলে, বাচ্চাদের সেই কান্নার আওয়াজ চলে আসে, যেটা খুবই ভয়ঙ্কর, খুবই অদ্ভুত। কুতুব মিনারের ঠিক উত্তর পশ্চিম কোণে আপনি ইতিহাসের আরেকটা আকর্ষণীয় অংশ দেখতে পাবেন, সেই সাত মিটার লম্বা আয়রন পিলার, যা ষোলোশো বছরের বেশি সময় ধরে দাঁড়িয়ে আছে, যেটা সবেমাত্র জং ধরতে শুরু করেছে। বর্তমানে আপনি লক্ষ্য করলে দেখতে পাবেন যে পাঁচ থেকে দশ বছরের ব্যবধানে যে কোনো লোহা কিন্তু মরিচা ধরে যায়, কিন্তু এই প্রাচীন আয়রনটি সবেমাত্র মরিচা ধরতে শুরু করেছে। বিজ্ঞানীরা অনেকটা পরীক্ষা নিরীক্ষা করে তারা মেনে নিতে বাধ্য হন যে এই আয়রনটি নির্মাণ করার জন্য তারা বিশেষ এক ধরনের ধাতুর সংমিশ্রণ করেছেন। এই আয়রনটি নিয়ে মানুষের ভিতরে এখনও কৌতূহল কাজ করে। সত্যি আমি যখন প্রথমে আয়রনটি সরাসরি দেখছি, আমার কাছে মনেই হয়নি যে এটা ষোলোশো বছরের পুরনো, এটা এখনও সেই অক্ষত অবস্থায় রয়ে গেছে। কুয়াতুল ইসলাম মসজিদের সবচেয়ে বড় আকর্ষণ ছিল আলাই দরজা। এটি সুলতান আলাউদ্দিন খিলজি তেরোশো এগারো সালে নির্মাণ করেছিলেন। স্থাপনাটি লাল বেলে পাথর দিয়ে নির্মিত হয়েছিল। এটি কুয়াতুল ইসলাম মসজিদকে চারদিকে প্রসারিত করার পরিকল্পনার অংশ ছিল। তিনি চারটি দরজা নির্মাণের পরিকল্পনা করেছিলেন। তার মৃত্যুর পূর্বে শুধুমাত্র তিনি একটি দরজাই নির্মাণ করতে পেরেছিলেন, যেটির নাম ছিল আলাই দরজা।
আমরা এখন যে মাদ্রাসাটা তৈরি করা হয়েছিল সে মাদ্রাসাটার ভিতরে যাব, মানে ওইদিকে যাব আর কি। যে মাদ্রাসার কক্ষগুলো এখনো কিন্তু অক্ষত অবস্থায় আছে, সেগুলো দেখাবো আপনাদেরকে। আ যাও।
খাজিস মাদ্রাসা, এটা ছিল মাদ্রাসা, হচ্ছে খাজিস মাদ্রাসা, ঠিক আছে। আর টম্ব অফ ইলতুৎমিশ, ইলতুৎমিশের কবরটা এদিকে। তো আমরা একটু মাদ্রাসাটা দেখবো, তারপর আমরা ইলতুৎমিশের ইলতুৎমিশের কবরস্থানে যাব। এইটা ছিল মাদ্রাসা। এদিক দিয়ে প্রবেশ করার গেট, ওই দিক থেকে প্রবেশ করতে হবে। ছোট, আহামরি তত বেশি বড় না। থোড়া সামনে আছে, খুবই অন্ধকার, ভিতরে যেতে কিন্তু ভয় লাগছে, তাই ভিতরে যাব না। দিনের আলো থাকলে হয়তো বা যেতাম। এটা হচ্ছে মাদ্রাসা। তৎকালীন এই মাদ্রাসায় যে শিক্ষা ব্যবস্থা ছিল তৎকালীন সময় কিন্তু দিল্লিতে একমাত্র মাদ্রাসা কিন্তু এটাই ছিল। আর পুরো দিল্লিতে না, বলা যায় পুরো ভারতে আমি যেটা পড়েছিলাম ইতিহাসে, মাদ্রাসা এটাই ছিল। এটা ছিল কক্ষ, কক্ষ মানে বলা হয়ে থাকে কুতুবউদ্দিন আইবেক থেকে শুরু করে ইলতুৎমিশ, মানে দিল্লি সালতানাতের যুগে আহ মুসলিমদের যে শিক্ষা ব্যবস্থা ছিল সেটা খুব ভালো ছিল, ভালোভাবে প্রচার হতো শিক্ষাটা। এখানে একটা গেট আছে, এদিক থেকে বের হওয়ার জায়গা। এটাই মাদ্রাসার একটা অংশ ছিল। দেখুন, এটা মাদ্রাসাটা মেবি দোতলা ছিল, না হলে কিন্তু এত উঁচা থাকার কোনো কথা না, ঠিক আছে। এটা কিন্তু আরো উঁচু ছিল, বাট ধীরে ধীরে এটা ধ্বংস হয়ে মানে নষ্ট হয়ে গেছে আর কি, ধাপে ধাপে। তারপরেও দেখুন এটা কতটা উঁচা, মেবি আনুমানিক এটা এখনো বর্তমানে টোয়েন্টি ফিটের নিচে না, আমি যতটুকু আন্দাজ করতে পারতেছি আর কি। মানে এখন যেখানে আমি আছি এটা একদম ভুতুড়ে পরিবেশ, ভিতরে পরিবেশটা ধীরে ধীরে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো দিনের আলো প্রায় শেষ, আস্তে আস্তে এখন অন্ধকার নেমে আসছে, যার কারণে অনেকটা ভয়ও লাগছে, কারণ এখন মানুষগুলো কিন্তু আস্তে আস্তে এখান থেকে বের হয়ে যাবে। তো আসো আমরা সামনের দিকে যাই।
সাথে বন্ধু বান্ধব থাকলে খুব ভালো হয়, কারণ এখানে যে ফটো সেশনের যে সুযোগ, মানে ফটো তোলার একটা সুযোগ থাকে, বাট একা আসলে ওই ফটো তোলার সুযোগটা উপভোগ করা যায় না। See the Qutub Minar, what a beautiful. রাতের দৃশ্যটা খুবই সুন্দর হয় দিনের চেয়ে, কারণ রাতে যে লাইটিংটা এটা খুবই মনোমুগ্ধকর, খুবই সুন্দর। তো আমরা এখন ইলতুৎমিশের কবরস্থানে একটু যাব, চলো। The tomb of Iltutmish, ঠিক আছে। ইলতুৎমিশের যে কবরস্থানটা, এই কবরটা পুরোটাই শ্বেত পাথর দিয়ে করা, শ্বেত পাথর দিয়ে করা। এখানে আরবি হরফে খোদাই করা যে স্ট্রাকচারটা, আমরা বাইরে যে গেটগুলোর মধ্যে যে কাজগুলো দেখিয়েছিলাম, এখানেও সেম কাজ। ইলতুৎমিশের যে কবরস্থানে আর যে স্ট্রাকচারটা, মানে তাদের যে নিখুঁত যে কাজগুলো, এ সবগুলোই বাইরে যেরকম আমরা দেখেছি আরবি হরফ দিয়ে তাদের যে নকশাগুলো করেছে কোরআনের আয়াত দিয়ে এবং ফার্সি শব্দ দিয়ে, এখানেও সেম। তাই ইলতুৎমিশ কিন্তু একজন আল্লাহ ব্যক্তি ছিলেন এবং তার সময়ে কিন্তু দিল্লিতে ইসলামিক যে শিক্ষা ব্যবস্থা সেটা খুব ভালোভাবে প্রচার হয়েছিল এবং সে সময় ইসলামিক শিক্ষার মান খুব ভালো ছিল দিল্লিতে, ঠিক আছে। তো তিনি কিন্তু ওই দিল্লিতে ইসলাম প্রচারের জন্য পুরো ভারতবর্ষে বলতে পারেন তার বিশেষ অবদান রয়েছে। এটা আপনি ইতিহাস ঘাটলেই বা ইতিহাস পড়লেই বুঝতে পারবেন।
সুলতান কুতুবউদ্দিন আইবেক কর্তৃক নির্মিত সেই বিখ্যাত কুতুব মিনারের ঠিক উত্তর পাশেই আপনারা লক্ষ্য করতে পারবেন যে আলাই মিনার। আলাই মিনার হলো আলাউদ্দিন খিলজি কর্তৃক নির্মিত একটি অসমাপ্ত মিনার। এটি কুতুব মিনার চত্বরেই অবস্থিত। দাসবংশ পতনের পর ক্ষমতায় আসেন খিলজি রাজবংশ। প্রায় তেরোশো শতাব্দীতে সম্রাট আলাউদ্দিন খিলজি দিল্লির কুতুব মিনারের পাশেই একটি সর্বোচ্চ টাওয়ার তৈরির সিদ্ধান্ত নেন, যার উচ্চতা কুতুব মিনারের দ্বিগুণ হবে। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, তেরোশো ষোলো খ্রিস্টাব্দে আলাউদ্দিন খিলজি মৃত্যুবরণ করেন। মাত্র আশি ফুট নির্মাণ করেই এটি একটি পরিত্যক্ত মিনারে পরিণত হয়, কারণ সুলতান আলাউদ্দিন খিলজি যতটুকু সম্পূর্ণ করেছিলেন ঠিক ততটুকুই রয়ে গেছে। প্রথম ধাপটুকু তিনি ঠিকমতো করতে পারেননি। খিলজি বংশের পরবর্তী উত্তরসূরিরা কেউ এটিকে সম্পূর্ণ করার জন্য দায়িত্ব নেননি বা সাহস দেখাননি। আপনারা কুতুব মিনার কখনো ঘুরতে আসলে আপনারা দেখতে পাবেন সেই লোহার শিকল দিয়ে ব্যারিকেড দেওয়া ঐতিহাসিক সে আলাই মিনার। এটা দূর থেকে মনে হবে ছোট্ট একটি মিনার, কিন্তু না, আপনি যখন এটার কাছাকাছি যাবেন তখন আপনি উপলব্ধি করতে পারবেন যে সুলতান আলাউদ্দিন খিলজির চিন্তাভাবনা কতটা বড় ছিল।
এটা হচ্ছে কাওয়াতুল ইসলাম মসজিদের, এটা হচ্ছে কাওয়াতুল ইসলাম মসজিদ। আর এর আগে আমরা যেটা দেখেছি ওটা হচ্ছে মাদ্রাসা ছিল, এটা হচ্ছে কাওয়াতুল ইসলাম মসজিদ। তো মসজিদ কিন্তু অনেক বড়, ঠিক আছে, এরিয়াটা কিন্তু, এটা হচ্ছে গেট মসজিদে প্রবেশ করার, নামাজ পড়ার জন্য এটা পরিবেশ ছিল। এই মসজিদের আপনার পশ্চিম দিকে সামনে হচ্ছে মাদ্রাসা।
এই মসজিদ হচ্ছে সেই মসজিদ যা আমাদের ভারতীয় উপমহাদেশের সবচেয়ে পুরাতন এবং সবচেয়ে প্রথম দিকের একটি মসজিদ। মধ্যযুগীয় তুর্কি শাসক কুতুবউদ্দিন আইবেক তিনি নেতৃত্ব পরিচালনা করেন এবং মুসলিম শাসনের গোড়াপত্তন করেন এই দিল্লিতে। প্রথম মুসলিম সুলতান এবং বিজয়ী স্মারক হিসেবে দিল্লিতে তিনি গড়ে তুলেছিলেন মুসলমানদের প্রথম স্থাপত্য নিদর্শন কুয়াতুল ইসলাম মসজিদ, যার অর্থ হচ্ছে ইসলামের শক্তি কেন্দ্র। মানে দিল্লিতে এই কুতুব মিনার শুধু কুতুব মিনার নয়, এটা হচ্ছে ইসলামের বিজয়, ইসলামের শক্তি। উপমহাদেশে মুসলিম স্থাপত্যের প্রথম নিদর্শন কুয়াতুল ইসলাম মসজিদ। প্রধান ইমাম ছিলেন প্রিয়নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধারার সুফি সাধক সৈয়দ জামিন রহমতুল্লাহ আলাই। তার আদি নাম মোহাম্মদ আলী। তিনি চিশতিয়া তরিকের ব্যক্তিত্ব ছিলেন। তিনি সুলতান সিকান্দার লোদির শাসনামলে তৎকালীন তুর্কিস্তান থেকে দিল্লি আগমন করেন। এই ঐতিহাসিক কুয়াতুল ইসলাম মসজিদ থেকেই তারা পুরো দিল্লিতে ইসলাম প্রচার করেছিলেন এবং ইসলামিক শাসন ব্যবস্থা চালু করেছিলেন।
মানুষ আসে দেখার জন্য, বাট ম্যাক্সিমামই কাপল। তো সিঙ্গেল যারা আসে তাদের জন্য একটু অকওয়ার্ড লাগে যে একা একা ঘোরাটা, যদি সঙ্গী না থাকে। সেই কুতুবুদ্দিন আইবেকের আমলের তৈরি করা প্রায় বারোশো থেকে তেরোশো বছরের পূর্বের স্থাপনাগুলো দেখুন এখনো কতটা অক্ষত।
আপনি যদি কখনো দিল্লিতে ঘুরতে আসেন তাহলে অবশ্যই এই আইকনিক ল্যান্ডমার্কটি দেখতে ভুলবেন না। আপনি সেই ইতিহাসে ফিরে যাবেন, আপনার কাছে মনে হবে আপনি সেই সুলতানি আমলে চলে গেছেন। এখনও কতটা নিপুণভাবে অক্ষত অবস্থায় তাদের কারুকার্যগুলো দেখা যায়। আর কুতুব মিনারের স্থাপনাগুলো চোখের সামনে দেখবেন, আপনি নিজেকে বিশ্বাসই করতে পারবেন না যে আপনি সেই দিল্লির সালতানাত যুগের স্থাপনাগুলো আপনি এখন স্বচক্ষে দেখতে পাচ্ছেন, হাত দিয়ে ছুঁতে পারছেন। কারণ কুতুব মিনার গল্পের চেয়ে চোখের সামনে অনেক বিশাল, অনেক নান্দনিক।